যদি পাইতে চাও মাবুদ মাওলা, খাও যায় সেই এশকের পেয়ালা। কোন পেয়ালার মধ্যে ছিল আমাকে প্রশ্ন করেছেন, এশকের পেয়ালার মধ্যে ছিল এই মারফত। আর এশকের পেয়ালা থেকে আমার নূর মোহাম্মদকে দান করেছেন। আর আমার দয়াল নবী এই মারফতের জ্ঞান নিয়ে 99 ভাগ জ্ঞান আমার হুজুর পাককে আমার আল্লাহ পাক দান করেছেন, বাকি এক ভাগ জ্ঞান তামাম দুনিয়ায় আমার আল্লাহ পাক বন্টন করে দিয়েছেন। তাই কে দিচ্ছে? সাইম মাতব্বর। আচ্ছা, ওসি স্যার, ধন্যবাদ, আমাকে 1000 টাকা দিয়ে দোয়া করেছেন। দেখছেন একজন ওসি, তিনিও মারফতি বুঝে, বড় ভালো লাগলো। এইভাবে এমন একজন এমন ভাবের মানুষ যদি আমাদের বাউলদের সঙ্গে থাকে, তাহলে তো আমাদের বাউলদের জীবন ধন্য। অনেক খুশি, অনেক সন্তুষ্ট ভাইয়ের প্রতি ধন্যবাদ। যদি পাইতে চাও মাওলা, আয়নার চাইতে হইতে আয়না করো যাইয়া তোমার মুর্শিদ ভজ না। আয়না ছিল কে? আয়না ছিল মনসুর হাল্লাজের বোন। প্রতি রাত্রে, প্রতিদিন আয়না বিবি ঘরের মধ্যে বসে বসে কোরআন পড়ে। ওই পথ দিয়ে আল্লাহর একজন ওলি জুনাইদ বাগদাদি তিনি যায়। ছোট বাজায়, এটা তো আমাদের বাউল পালা গান, এটা একটু কথার গান। যদি দুই একটা কথা না বলি তাহলে ভালো লাগবে না। আয়না বিবি ঘরের মধ্যে বসে কোরআন পড়ে, আর ওইদিকে আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি যায়। তো আয়না বিবি লক্ষ্য করে তাকিয়ে দেখে ঘরের একটা সাইড যেন নূরের আলো আসতেছে। ছোট বাজায়। আয়না বিবি কোরআন পড়া বন্ধ করলেন। কোরআন পড়া বন্ধ করে ঘরের বাহির হইলেন। বাহির হয়ে বলতেছেন, কে আপনি? বলে, আমি জুনায়েদ বাগদাদি। বলে, আপনি জুনায়েদ বাগদাদি? আপনি এখানে দাঁড়িয়ে আছেন আর আমার ঘরে মনে হচ্ছে নূরের আলো ঢুকতেছে। বলে, মারে, তুমি যত সুন্দর করে পবিত্র কোরআন পড়তেছ, এমনি করে ঠিক আমার মা জননী কোরআন পড়তো। তোমার কোরআন পড়ার সুর আমার কাছে এত ভালো লাগছে, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছি। ও মা, তুমি কি মুরিদ হইছো, বায়াত হইছো? কয়, না বাবা, আমি মুরিদ হই নাই, আমি তো বায়াত হই নাই। বলে, মারে, তুমি যত কোরআন পড়ো, যত হাদিস পড়ো না কেন মা, কোনো মূল্য নাই তুমি যদি একজন প্রকৃতপক্ষে মুসলমান না হও। মুসলমানের বাংলা শব্দ আত্মসমর্পণকারী। তুমি যদি আত্মসমর্পণ না করো, তুমি যদি মুরিদ না হও, তাহলে তোমার কোনো মূল্য নাই। বলে, বাবা, আমি কোথায় মুরিদ হব, কার কাছে যাব? আমি লোক মুখে শুনেছি আপনি জুনাইদ বাগদাদি আল্লাহর ওলি, আপনি দয়া করে আমাকে মুরিদ করে আপনার চরণে আমাকে ঠাঁই দেন। বলে, ঠিক আছে। মুরিদ হয়ে গেল জুনাইদ বাগদাদির হাতে। গুরু নাম যার অন্তরে, ভাই, মুর্শিদ নাম যার অন্তরে, সে কি কভু ঘরে রইতে পারে? রাত্র অধিক হইলে আয়না বিবি চলে যায় দয়ালের দরবারে। দয়াল প্রেম যার অন্তরে, সে কখনো ঘরে থাকতে পারে না। আয়না বিবি রাত্র অধিক হইলে ঘরের বাহির হয়ে যেত। যখন এভাবে চলতে থাকে, শরীয়তের একজন কাজী ছিল, একজন মাওলানা ছিল, যার নাম ছিল রবিউল মাওলানা। সেই রবিউল কাজী বলতে লাগে শরীয়তের আলেম, হ্যাঁ মনসুর হাল্লাজ, তুমি একজন শরীয়তের মাওলানা, তুমি প্রতি রাতে 400 রেকাত নামাজ না পড়ে ঘুমাও না, তুমি 300 রেকাত নামাজ পড়ো, 400 রেকাত নামাজ পড়ো, আর তোমার বোন আয়না বিবি গভীর রাত্রে পরপুরুষের সঙ্গ করে, ও মনসুর, তুমি কি তা দেখো না?
কয়, কি বলেন? আমি একজন শরীয়তের মাওলানা মনসুর হেল্লাজ, আর আমার বোন কিনা পরপুরুষের সঙ্গ করে জঙ্গলে, তা হইতে পারে না। আমার বোন কার সঙ্গ করে? আজকে তাকে ধরবো, আমার বোনকেও ধরবো, আমি তাদেরকে তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করে দুনিয়ার বুকে শেষ করে ফেলবো। রাত্রিবেলায় ঘুমের একটা ভান করে আয়না বিবি শুয়ে আছে। আপনারা তো আমার বাবাজিরা অনেক পিছনে পড়ে গেছেন, আপনাদের মুখটা সামনে থাকলে আরো ভালো লাগতো। তো তিনি বলতেছেন, আয়না বিবি বলতেছেন, রাত্রিবেলায় ঘুমের একটা ভান করে মনসুর হেলাজ ঘরের মধ্যে শুয়ে রয়েছে, আর এইদিকে আয়নার অন্তরে মুর্শিদ প্রেম জাগ্রত হয়ে গেছে। আয়না কি করলেন, আর ঘরে ঘুম আসলেন না। রাত্র যখন 2টা বাজছে ঘর থেকে বের হয়ে গেছে। সামনে দিয়ে যায় জুনায়েদ বাগদাদি, তার পিছনে আরো 10 জন আল্লাহর ওলি, তার পিছনে আয়না বিবি, তাদের সবার সামনে একটা বনের বাঘ। তার আয়না বিবির পিছনে আবার মনসুর হেলাজ তরবারি নিয়ে হাঁটতেছে। মনসুর হেলাজ মনে মনে ভাবে, দেখি তো আমার বোন নাকি পরপুরুষের সঙ্গ করে, দেখি কার সঙ্গ করে, আজকে তাকেও কতল করবো, আমার বোনকেও কতল করবো। এটা ভেবে সামনের দিকে যখন যায়, দেখে বনের একটা বাঘ আসতেছে। মনসুর মনে মনে ভাবে, আমার বোনকে আমি তো মারতে এসেছি, বনের বাঘ, বনের বাঘই ওদেরকে খেয়ে ফেলুক, ওই আল্লাহর ওলি জুনায়েদকে খেয়ে ফেলুক, আমি বরং গাছের আগায় গিয়ে উঠে বসে থাকি, নয়তো বনের বাঘ আমি মনসুর আমাকে তো চিনবে না, আমাকে তো খেয়ে ফেলতে পারে। এটা চিন্তা করে মনসুর হেলাজ গাছের আগায় গিয়ে বসছে। এদিকে দেখে বনের বাঘ আস্তে আস্তে করে সামনের দিকে এসে মনসুরের জুনায়েদ বাগদাদির চরণের মধ্যে পড়ে জুনায়েদ বাগদাদির চরণের মধ্যে চুম্বন করতেছে। এই দৃশ্য দেখে মনসুর হেলাজ গাছে থেকে বৈশাখ, আমি কাদের মারতে আসলাম, যাদেরকে মারতে আসলাম তাদেরকে বনের বাঘে পর্যন্ত সালাম করে। দেখি তো আমি এখানে ওরা কি করে, আসলে কি কোনো খারাপ সঙ্গ করে কিনা। দেখে কিছুক্ষণ পরে এমন একটা সময় হইল তারা আল্লাহর জিকির করতেছে। জিকির করতে করতে একবারে আল্লাহর জাতের সাথে মিশে গিয়ে ফানাফিল্লায় বাকাবিল্লায় পৌঁছে গিয়েছে। তাদের দেহটা যেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, আবার এক হয়ে যাচ্ছে। এই দৃশ্যটা জুনায়েদ মনসুর হেলাজ দেখে তিনি অবাক হয়ে গেল, কি ব্যাপার, এখানে তো কোনো খারাপ কিছু হয় না, এখানে তো আল্লাহ আল্লাহ রসুলের জিকির হয়, দেখি তো এখানে আর কি হয়। কিছুক্ষণ পরে যখন জিকির বন্ধ হয়ে গেল, আমার আল্লাহর তরফ হইতে একটা খানা চলে আসলো। যখন আল্লাহর তরফ হইতে একটা খানা আসলো, আমার আল্লাহ পাকের তরফ হতে যখন খানাটি আসলো, জুনায়েদ বাগদাদি বললেন, মা আয়না, তুমি এই খানাটা ভাগ করো। খানা ভাগ করলো, ভাগ করে 12টা ভাগ হয়ে যায় 13টা। কয়, কি রে, ভাগ করে 12টা ভাগ কেন 13টা হয়? মনে হয় আমারই ভুল আছে, আমি আবার একটু ভাগ করে দেখি। আবারও ভাগ করে, ভাগ করে 12টা ভাগ হয় 13টা। এইবার গিয়া কয়, দয়াল জুনায়েদ বাগদাদি, আমি তো খানা ভাগ করি 12টা, বারবার শুধু 13টা হয়, আমি তো কিছু বুঝতেছি না, বিষয়টা কি? কয়, আয়না রে, তুমি কি দেখতে চাও নাকি শুনতে চাও? বলে, দয়াল, যেটা দেখা যায় সেটা কি কেউ শুনে? কয়, তুমি যদি দেখতে চাও, তোমার হাতের ডান দিকে লক্ষ্য করে দেখো, তোমার বড় ভাই মনসুর হেল্লাজ তোমাকে আমাকে কতল করবে বলে একটা তলোয়ার নিয়ে গাছের আগায় বসে রয়েছে। আমরা যে এত সময় ধরে আল্লাহ আল্লাহ রসুলের জিকির করলাম, আর ও যে এত সময় বৈশা বৈশা শুনছে, এই জন্য আল্লাহর তরফ হইতে ওর জন্য একটা খানা চলে আসছে। একটা কাজ করো, ওই খানাটা তুমি তোমার ভাইকে ডাক দিয়া মনসুরকে খাওয়াই দাও। বলে, ঠিক আছে। বলে, ভাই মনসুর, মনসুর রে, আয়, আয়, আয় ভাই, আয় নাই আমার কাছে। বলে, আমি কোনো খারাপ কর্ম করি না, আমি কোনো পাপ কাজ করি না, আমি মুর্শিদের গোলামি করি, এটাই আমার দোষ। এ দুনিয়ায় আমার আর কোনো দোষ নাই রে ভাই। আয় আমার কাছে বইসা একবার আমার কথা শোন। চলে আসলো নেমে, মনটা নরম হয়ে গেছে মনসুরের। যখন নেমে আসছে, কয়, ভাই, তুমি তো দেখলে আল্লাহর তরফ হতে একটা খানা আসছে, এই খানাটা তুমি খাও। ওই খানাটা যখন মনসুরের হাতে দিল, মনসুর হেল্লাজ যখন ওই খানা খাইল, খাওয়ার সঙ্গে সঙ্গে মনসুরের এলমে লাদুনি খুলে গেল। মনসুর তখন নিজকে নিজেই বলে, আইনাল হক, আইনাল হক। ও ওইসব খাইল, যখন খুলে গেল মনসুরের দিব্য নয়ন, মনসুর নিজেকে নিজেই কয় আল্লাহ। বলে, আল্লাহর কোথাও নাই, আল্লাহ তো আমার মধ্যেই আছে, আমি আল্লাহরে দেখি না। তাই ওই রবিউল কাজী মনসুরকে যারা মুর্শিদ প্রেমে পুড়ে বাবা, তাদের উপর একটু অত্যাচারটা বেশি হয়। পরে আগুনে পুড়াইয়া ছাই করে দিল, পুরা ছাইকেও পর্যন্ত আইনাল হক, আইনাল হক জিকির করতে লাগলো। তাই সেই এশকের পেয়ালা যেজন খায়, তিনি মারফতি হাসিল করে নেয়। তাই সেদিক থেকেই আমার ভাইয়ের একটা কথার জবাব আমি করলাম। আরো একটি কথা বলে সুজন সরকার, যেইভাবে লাভ মারে স্টেজের ভিতরে। আমি কিন্তু ভয় পাই সুজন ভাই, ভয় পাই আসরের ভিতরে। যেমনে লাফ দেয় মনে মনে হয় যে না জানি কি কইরা ফেলাইব। ঝালমুড়ি চিনেন না? ঝালমুড়ি যদি বলা যায় ভাই 10 টাকার ঝালমুড়ি দেন তো, তা দেখবেন একটু ঝালমুড়ি একটু একটু করে দেয়, তা তিন থাপা মনে হয় কতই জানি দিব। তা ওটার ভিতরে দেয়, দিবার পরে যখন নাড়ে চাড়ে কাগজের মধ্যে দেয় তখন দেখে একবারে এত দিকে, মানে ওই ঝাঁকি ঝুঁকি স্বাদ। তাই সুজন সরকার যেভাবে লাফালাফি করতেছে, এই লাফালাফি সামনা ভিতরে সালাম বুঝে কিছু আছে, এটাও দেখার বিষয় আছে। অনেক শিল্পী দেখি প্রথম প্রথম একটু লাফায়, পরে যখন প্রশ্ন করি একবারে উপায় জায়গা। আপনি আজকে আবার তাই হইেন না, চাঙ্কা থাকেন। তোমাকে প্রশ্ন করলেন আরেকটা, মানব দেহের মধ্যে সাত আসমান, মানব দেহের সাত আসমানের নাম কি? মানব দেহের সাত জমিনের নাম কি? মানব দেহের সাত আসমান দম, কদম, আহম, অহম, ফাহম, আক্কেল, এলেম, হেলেম। দম হলো শ্বাস। দম কি? দম হলো শ্বাস। কদম, কদম হলো প্রশ্বাস। আহম হচ্ছে মন, অহম হচ্ছে হাস্তি বা আমিত্ব, ফাহম হচ্ছে কুরসি, আক্কেল হচ্ছে বিবেক, এলম হচ্ছে জ্ঞান, হেলেম হচ্ছে বুদ্ধি। এ হলো মানব দেহের সাত আসমান। আর মানব দেহের সাত জমিন কি? মানব দেহের সাত জমিন হচ্ছে আপনার লোম, চামড়া, চর্বি স্তর, মাংস, পুস্ত, রগ, শিরা, হরি, হাড় এবং মজ্জা। এটা মানব দেহের মধ্যে এটা হচ্ছে সাত জমিন। প্রমাণ করেছে কুরআন ও সৃষ্টি রহস্য লেখক তফুস উদ্দিন কাদেরী। এ হলো মানব দেহের সাত আসমান এবং সাত জমিন। আমি জবাব রাখলাম। এবার আপনার কাছে আমার কথা থাকবে, আপনি বলবেন বেহেশত পাশে নূরের গাছে ফুটছে নবীর ফুল, আমার মোহাম্মদ রাসূল। আচ্ছা, বেহেশতের পাশে কেন রইল ওই ফুলটা? তো বেহেশতের মধ্যেও থাকতে পারতো নাকি? বেহেশতের পাশে নূরের গাছে ফুটছে নবীর ফুল, ওই বেহেশতের ভিতরে না থেকে বাহিরে কেন? বেহেশতের পাশে কেন ফুলটা ফুটলো? এটা তো বেহেশতের মধ্যেও ফুটতে পারতো। আপনার যেখানে গান সেখান থেকে আমার একটা প্রশ্ন।
থাকবে। বেহেশত পাশে নূরের গাছে ফুটছে নবীর ফুল। আপনি বলবেন, আমার নবীর নূর যখন বেহেশতের পাশে নূরের গাছে যখন ওই নূর উদয় হইল, ওই নূর যখন আমার আল্লাহ পাক সৃষ্টি করলো, ওই নূর আমার আল্লাহ পাকের উদ্দেশ্যে করে একটা মঞ্চ বানায়। আজকে যেমন একটা সুন্দর মঞ্চ বানিয়েছে, এরকম একটা মঞ্চ বানাইয়া নূরে সেদিন আল্লাহ পাকের উদ্দেশ্যে 7টি ভাষণ দিয়েছিলেন। আপনি বলবেন, সেই নূর সেদিন 7টি ভাষণ দিয়েছিলেন, কি সেই 7টি ভাষণ এবং তার 7টি ভাষণের কথা ছিল কি, কি কথা সেদিন নূরে বলেছিল আমার আল্লাহ পাককে উদ্দেশ্য করে? এটা আপনার গান থেকে আমার একটা আলগা বাড়ি রইল। এবার আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, যেহেতু শরীয়তের একজন আলেম, আপনি তো নামাজ রোজায় খুব পারদর্শী, আজকে যদি আমাদেরকে একটু ভালো মতো শিখাইতে পারে তাহলে আমরাও একটু ওইভাবে যাওয়ার চেষ্টা করব। তাই সেদিকে আমি আমার ভাইয়ের কাছে জানবো, আপনি বলবেন এই যে পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ, এই পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজের মধ্যে এশার যে সময়টা, এশার সময় 3 রেখাত বেতের নামাজ পড়া হয়, হয় কিনা? আপনি বলবেন এই যে এশারের সময় 3 রেখাত বেতের নামাজ পড়া হয়, এই বেতের নামাজ এটা যে বেজোড়, এটা বেজোড় হইল, এটা কবে কোন দিন কে পড়েছিল, কবে থেকে এই বেতের নামাজটা এসেছে এবং বেজোড় হওয়ার কারণটাই বা? এই ছোট্ট করে দুইটা কথা থাকুক নাকি, আস্তে আস্তে যত রাত্র হবে একটু তত গভীরে গিয়ে আরো বেশি আলাপ আলোচনা রাখবো। আর এখন যদি বেশি প্রশ্ন করি আমার ভাই মনে করতে পারে যে আমি তাকে অ্যাটাক করতেছি, কিন্তু না, আমি আপনাকে ছোট করে দুটি কথা রাখলাম, আশা করি আপনি সুন্দরভাবে জবাব দেবেন।
আমার এই গান শুনে মোহাম্মদ জহিরুদ্দিন মির্ধা জগলুক ভাই, সভাপতি তরিকত ফেডারেশন বিটিএফ, মুর্শিদপুর উপজেলা শাখা, গোপালগঞ্জ, 200 টাকা দিয়ে আমাকে দোয়া আশীর্বাদ করেছেন। সেই সঙ্গে সাধক আহমদ ফকির, এমন সাধক, এমন গুণী সাধক বাবা।